আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। তো গাইস, আপনাদেরকে একটি এখন আমি খুবই সুন্দর একটি জিনিস দেখাতে নিয়ে এসে পড়েছি। তো গাইস, আপনারা কি এর আগে কখনো এত ছোট কলা গাছে মানে কলা ধরতে দেখেছেন? এই যে দেখুন গাইস, গাছটা খুবই ছোট, মনে হয় আমার হাতে দু হাত হবে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কলা হয়েছে। এটা হলো যে কি কলা, সবরি কলা, যাকে খুবই পরিচিত একটি কলা। ঠিক আছে, কলা খেতেও খুব মিষ্টি এবং সুস্বাদু। দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর একটি মোর্চা, এই যে ছোট কলা গাছটায় কি সুন্দর কলা ধরেছে। গাইস, আপনাদেরকে গাছটা একটু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আল্লাহর কি কুদরত গাইস, দেখুন।
এটা থামা থামা।
আসলে
ওইটা কি জাতের কলা?
এগুলো আপনারা কখনো না দেখলে বুঝবেন না, সরাসরি সামনে থেকে দেখার মজাই আলাদা। যে গাইস দেখুন,
এটা কি জাতের কলা?
তো গাইস আপনারা একটু গেস্ট করেন তো এটা কি জাতের কলা হতে পারে।
Master.